দুর্দান্ত ব্যাটিংয়ে এবার কলকাতাকে জেতালেন বোলার সুনীল নারিন। আগের ম্যাচে ইনজুরিতে পড়েন ক্রিস লিন, তার পরিবর্তে আজ উদ্বোধনী ব্যাটসম্যান হিসেবে সুনীল নারিনকে নামানো হয়। বোলিং অলরাউন্ডার narin যা করেছেন তা এক কথায় অবিশ্বাস্য। দুর্দান্ত ব্যাটিংয়ে এবার কলকাতাকে জেতালেন বোলার সুনীল নারিন। বরুণ অরুণের বলে আউট হওয়া পর্যন্ত আঠারোটি বল খেলেছিলেন তিনি, তাতে চারটি চার ও তিনটি ছক্কায় সাঁইত্রিশ রান করে যান। স্ট্রাইক রেট দুশো পাঁচ দশমিক পাঁচ পাঁচ। তার এমন বিধ্বংসী ব্যাটিংয়ে পাওয়ার প্লেতে কলকাতার রেকর্ড ছিয়াত্তর রান সংগ্রহ করে, যা আইপিএলে কলকাতার পাওয়ার প্লেতে সর্বোচ্চ রান। শুরুতেই ছিয়াত্তর রানের জুটি পাওয়ায় কিংস ইলেভেনের পাঞ্জাবের ছুড়ে দেওয়া একশো একাত্তর রানের টার্গেট ছুঁতে খুব একটা বেগ পেতে হয়নি কলকাতার। নারিনের পর দলীয় একশো ষোলো রানের মাথায় রবিন উথাপ্পা ষোলো বলে তিন চার ও এক ছক্কায় ছাব্বিশ রান করে অক্ষর প্যাটেলের বলে আউট হন। এরপর গাম্ভীরের সঙ্গে পঞ্চান্ন রানের অবিচ্ছিন্ন জুটি গড়ে দলের জয় নিশ্চিত করেন মানিশ পান্ডে। অধিনায়ক গৌতম গম্ভীর উনপঞ্চাশ বলে এগারোটি চারে বাহাত্তর রানে অপরাজিত থাকেন। তার সঙ্গে মানিশ পান্ডে ষোলো বলে দুই চার ও এক ছক্কায় পঁচিশ রানে অপরাজিত থাকেন। তাতে আট উইকেট ও একুশ বল হাতে রেখে জয় নিশ্চিত হয় কলকাতা নাইট রাইডার্সের। তার আগে প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো সত্তর রান করেছিলেন কিংস ইলেভেন পাঞ্জাব। ব্যাট হাতে মানান ভোহরা ও ডেভিড মিলার আটাশটি করে রান করেন। পঁচিশটি করে পান হাশিম আমলা, গ্লেন ম্যাক্সওয়েল ও ঋদ্ধিমান সাহা। বল হাতে কলকাতা নাইট রাইডার্সের উমেশ যাদব চারটি উইকেট নেন, দুই উইকেট নেন ক্রিস ওকস। বল হাতে এক উইকেট ও ব্যাট হাতে সাঁইত্রিশ রানের ঝড়ো ইনিংস খেলে ম্যাচ সেরা নির্বাচিত হন সুনীল নারিন। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।